এই দুটো পেয়ারের দাম কত?
বাইশ টাকা ভাই।
বাইশ টাকা। মাখায় দেন তো মান করে। এই পেয়ারাগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনি?
বাগান থেকে ভাই,
ও আচ্ছা, এগুলো কি কিনা পেয়ারা?
কিনা পেয়ারা ভাই।
কিনা পেয়ারা। আশা করা যাচ্ছে পেয়ারাটি অনেক মিষ্টি হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন পেয়ারাটি অনেক সুন্দর, আধা পাকা পেয়ারা, অসাধারণ। এবার দেখতে পাচ্ছেন আপনারা মশলা দেবে এখানে। এটা সর্ষে বাটা,
সর্ষে পাতা, কাসুন্দি, কাঁচামরিচ,
সর্ষে বাটা, কাঁচামরিচ এবং অনেক কিছু আছে এখানে। তার সঙ্গে স্পেশাল মশলা আছে।
পেয়ারা হবে।
দেখতে দেখতে আমাদের পেয়ারাটা মাখানো হয়ে গেল।
হ্যাঁ, হয় না আমার।